লিচু সবার কাছে একটা ভালো পুষ্টিকর ফল এবং পছন্দের ফল সবার কাছে, ছোট বড় সবাই পছন্দ করে। এই গাছে 2000 পিস লিচু হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Unique কৃষির আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমার বাড়িতে যে লিচু গাছটি প্রচুর লিচু ধরেছে সেটা নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব। সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি। কেমিক্যাল ইউজ ছাড়াই যে ভালো লিচু তৈরি করা যায় সেই সম্পর্কে আপনাদেরকে একটু আমরা জানাবো। তা চলুন আমরা বিস্তারিত আপনাদেরকে একটু জানিয়ে দিই এবং কেমন লিচু ধরেছে সেটাও একটু আপনাদেরকে দেখাই। গাছের উপরে প্রচুর লিচু পেকে রয়েছে, আমরা নিয়মিত খাচ্ছি। তা এই লিচুগুলো সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, এখানে কোনো ঔষধ ব্যবহার করা হয়নি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। যখন গাছের মুকুল এসেছে তখন কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি, শুধু আমরা গাছের গোড়াতে পানি দিয়েছি। পানিটা কিভাবে দিচ্ছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর পানি দিয়েছি এবং এই গাছ স্বাভাবিক প্রক্রিয়ায় লিচু তৈরি হয়েছে এবং লিচুগুলো সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, একেবারে 100% সুস্বাদু কেমিক্যাল মুক্ত লিচু। যখন মন চায় তখন গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে আমরা খেয়ে নিচ্ছি, মানে এক ফ্রেশ লিচু। এই লিচুগুলো একেবারে লাল হয়ে গেছে, তবে আরও থাকবে, আরও থাকলে আরও মিষ্টি হবে। পুরো লিচুটা, সব লিচুগুলো খুবই মিষ্টি, অসাধারণ মিষ্টি এটা। কেন এখানে কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি। আমরা প্রথমে যখন লিচু ধরে তখনও আমরা এই লিচুর যে ফুল, এগুলো টিকিয়ে রাখার জন্য আমরা কোনো কেমিক্যাল দিইনি। শুধু আমরা কন্টিনিউ যে গাছের গোড়াতে পানি দিয়েছি, সকাল এবং বিকাল দুই টাইমে প্রতিদিন পানি দিতাম আমরা। আর এভাবেই আর কোনো পরিচর্যা নেই, এভাবে পানি দিতে থাকতাম আর গাছের লিচুগুলো আস্তে আস্তে সুন্দর হতে থাকলো।
দেখা গেল যখন মোটামুটি এটা মুকুলটা সুন্দর হয়ে গেল, এরপরে ফল আসা শুরু করলো, মানে ফলের গুটি যখন বাঁধলো তখন তো পানি দিচ্ছি, এভাবে পানি দিই, এখনও পানি দিচ্ছি। তা দেখেন লিচুগুলো কত সুন্দর, একেবারে লাল টকটক করতেছে খাওয়ার মতো। এই লিচুগুলো যদি আপনি কোনো কেমিক্যাল ছাড়া লিচু খান তাহলে এটা শরীরের জন্য খুবই উপকারী, পুষ্টিকর। লিচু কিন্তু অত্যন্ত পুষ্টিকর একটা। এই লিচুতে কোনো কেমিক্যাল নাই, সম্পূর্ণ লাল একটা লিচু। এই লিচুটির জাত হলো, এই লিচুটি আপনার এটা বোম্বাই লিচু বলা হয় এলাকাতে, বোম্বাই লিচু খুব সুস্বাদু। তা আমরা মনে করছি প্রায় এই গাছে 2000 পিস লিচু হবে, আনুমানিক 2000 পিস লিচু আমরা ধারণা করতেছি। একেবারে ডাল ভেঙে পড়তেছে। অনেক খেয়ে নিয়েছি আমরা, অনেক আত্মীয় স্বজনকেও দিয়েছি। অসাধারণ লিচু। প্রত্যেকে যদি আপনারা বাড়িতে একটা দুইটা লিচু গাছ লাগান তাহলে পুষ্টিকর খাবার, কেমিক্যাল মুক্ত খাবারের অভাব আপনাদের হবে না ইনশাল্লাহ। সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত লিচু আপনারা পাবেন এবং খেতেও তো সুস্বাদু। দেখেন আজকেও কিন্তু যারা আত্মীয় বাড়িতে যান তারা কিন্তু এই লিচুর সময় যদি লিচু নিয়ে যান আত্মীয়রা অনেক খুশি হয়। লিচু সবার কাছে একটা ভালো পুষ্টিকর ফল এবং পছন্দের ফল সবার কাছে, ছোট বড় সবাই পছন্দ করে। তা আমি আশা করতেছি আপনারা সকলে আপনাদের বাড়িতে একটি করে লিচু গাছ, যার বাড়িতে একটু জায়গা বেশি দুইটা লিচু গাছ লাগিয়ে আপনারা পুষ্টিকর খাবার খান। তা আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।